pitha তো কতবার বানাইছেন, ঠিক এভাবে একবার pitha বানায় দেখেন নারকেল দিয়ে আর চাউলের গুঁড়ি দিয়ে। ঠিক এভাবে একবার নাস্তা বানিয়ে দেখেন, নাস্তাটা খাইতে খুবই মজা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো puli pitha। পিঠাটা তেল দিয়ে নারকেল দিয়ে বানাবো। প্রথমে পানি বসায় দিলাম কাই করার জন্য, আর এদিকে দেন নারকেলটা ভাজার জন্য বসায় দিলাম একটা কড়াইয়ের ভিতরে এসে পরিমাণ মতন চিনি আর হালকা একটু লবণ দিয়ে এটি ভাজার জন্য বসায় দিলাম। আর এটার ভিতরে দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা লং এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আপনারাও চাইলে দিতে পারবেন এভাবে। এটা একবারে ভাজা ভাজা করে নেব, তাহলে বেশি ভালো। যদি কাঁচা নারকেল দিয়ে বানাই তাহলে ফ্লেভারটা ভালো আসে না, সেই কারণে আমি ভেজে নিই। আপনারাও এইভাবে ভাজে নেবেন ভালোভাবে। আর এইদিকে দিয়ে আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি কাই করে নেব। এটার ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছি, এখন কাই করে নেব। ওইদিকে দিয়ে নারকেল ভাজা হইতেছে, আর এইদিকে দিয়ে আমি কাইটা ভালোভাবে করে নেব। এতে দিয়েছিলাম আপনার আটা, আপনারা চাই আটা এইভাবে বানিয়ে নেবেন। আটা একবারে তাও এইভাবে কাই করলে একবারে চাউলের আটার মতন কাই হয়, এই কারণে আমি এইভাবেই ডোটা তৈরি করি। আপনারা চাইলেও এইভাবেই করে নেবেন, তাহলে পিঠাগুলো মশমশা বেশি হয়, খাইতেও মজা হয় অনেকটা। আমার কাই করা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে রুটি বানাবো। হালকা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টান হালকা, বেশি না, একটু হালকা গরম থাকবো, কিছুটা ঠান্ডা থাকবো, এমনভাবেই মানে হয়ে যাবে। এদিকে তো আমার নারকেল ভাজাও হয়ে গেছে, নারকেলটাও ভাজা হয়ে গেছে। এখন রুটি বেলে নিব। রুটি বেলার জন্য টাইস তো, এই কারণে একটু ন্যাকড়া দিয়ে নিলাম, পাতলা পাতলা করে, বেশি মোটাও না বেশি চিকনও না, এমনভাবে রুটি বেলতে হবে।
আমার পিঠার সাইজটা একটু ছোটো বড় করে বানাইছি, আপনারা চাইলে ছোটো করে বানাইতে পারেন আর যে কোনো শেপ শেপ দিতে পারেন। এইভাবে ঠিক একবার পিঠা বানায় দেখেন কতটা মজা হয়। আপনার কারণে যাকে খাওয়াবেন সেই পিঠাই খেতে চাইবে। হুম এখন রুটাটা রুটিটা শেপ দিয়ে দেব। আমি একটা বয়মের ডাকনা নিয়ে নিয়েছিলাম শেপের জন্য। দেখছেন নারকেলটা, নারকেল এমনিতেই আপনি খেয়ে ফেলতে পারবেন, যে সুন্দর নারকেল ভাজাটা হয়েছে। আপনি চাইলে পিঠা না বানায় এইভাবেই খেতে পারবেন। এখন রুটিটা মাঝে দিয়ে দেব। দেখছেন কত সুন্দর গোল হয়েছে। এখন রুটির ভিতরে নারকেল দিয়ে দেব। নারকেলটা দিয়ে চারখানে মুখটা ভালোভাবে আটকে দেবো, যাতে তেলে ভাজবো, যাতে তেল না তেলে দিলে না পুচকে যায়। দেখছেন কি আগে এইভাবে দিয়ে তারপর হাতের সাহায্যে এখন আরো সুন্দর করে মুখটা লাগিয়ে নেব। আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে করবেন। ভিডিওর মাঝখানে একটু কথা বলি, আপনারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন আর ইউটিউবের চ্যানেলটাকে করে দিবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। সবাই আমার পাশে থাকবেন আর এমনভাবে নতুন নিত্য নতুন নাস্তার রেসিপি আমার চ্যানেলে পাবেন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটা গরম হবে আর পিঠাগুলো সবগুলো আমি বানিয়ে নিলাম। বানিয়ে এখন তেলের মাঝে আমি ভেজে নেব। তেলটা গরম হলে, কুসুম গরম হলে, মানে বেশি গরম না বেশি ঠান্ডা না, এই পর্যায়ে পিঠাগুলা দিয়ে দিতে হবে। বেশি গরম হলে পুড়ে যাবে দিতে। উল্টায় পাল্টা একটা সুন্দর কালার না হওয়া পর্যন্ত আমি ভাজে নেব। আপনারাও ঠিক এভাবে করবেন, তাহলে খুব ভালো হবে। আর আমার কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়। ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিতে এক পিস হয়ে গেছে আর এক পিস উল্টাই দিলাম।
দেখছেন, এখন এইভাবে সব কটা আস্তে আস্তে উল্টে দিবেন। একটা সুন্দর কালার না হওয়া পর্যন্ত ভাজিয়ে নেবেন। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে। ঠিক এইভাবে বানিয়ে দেখবেন পুলি পিঠা। এখন তেলটা জেরে তুলে নিব। এইভাবে সব কয়টাই আমি ভাজিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুরাটা ভরা নারকেলে। আমি আপনাদেরকে একটা ভাঙ্গেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।